আল্লাহকে রাজি খুশি কিভাবে করতে হবে? শুক্রবারে আসবেন, জুমার নামাজ পড়বেন, এরপরে আসরের নামাজ পড়বেন না, মাগরিবের নামাজ পড়বেন না, এশার নামাজ পড়বেন না, ফজরের নামাজ পড়বেন না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন এরকম চলে যাবে। আবার যখন সপ্তাহে সাত দিন জুমার দিন আসবে, তখন আপনি বড় একটা পাঞ্জাবি পইরা, বড় একটা টুপি পইরা প্রথম কাতারের সামনে হাজির হবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, ও আল্লাহ, আমার এলাকার মধ্যে বৃষ্টির ব্যবস্থা কইরা দেন। তখন কি আল্লাহ বলবে, বান্দারে তোকে আমি আল্লাহ তাআলা প্রতিদিন পাঁচবার কইরা ডাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, তুমি কল্যাণের জন্য আসো, তুমি কল্যাণের জন্য আসো। তখন বান্দা তুমি আজান শোনার পরও মুখটা ঘুরিয়া ওই মসজিদ থেকে দূরে চলে যাও। আর যখন বিপদে পড়ো তখন আল্লাহর কাছে বৃষ্টি চাও, আল্লাহর কাছে দোয়া করো। এই জন্য আমি বলতে চাই, আগে আমাদেরকে তওবা করতে হবে। তো আজকে আমাদের সমাজে বৃষ্টি হয় না, যদি রাস্তাঘাটে দেখা হয়, হুজুর আমাদের এলাকার জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দেয়। আমি তখন তাদেরকে বলতে চাই, ও ভাই, খালি বৃষ্টির জন্য দোয়া করলেই হবে না, আপনাকে আমাকেই আল্লাহকে রাজি খুশি করতে হবে। আল্লাহকে রাজি খুশি কিভাবে করতে হবে? শুক্রবারে আসবেন, জুমার নামাজ পড়বেন, এরপরে আসরের নামাজ পড়বেন না, মাগরিবের নামাজ পড়বেন না, এশার নামাজ পড়বেন না, ফজরের নামাজ পড়বেন না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন এরকম চলে যাবে। আবার যখন সপ্তাহে সাত দিন জুমার দিন আসবে, তখন আপনি বড় একটা পাঞ্জাবি পইরা, বড় একটা টুপি পইরা প্রথম কাতারের সামনে হাজির হবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, ও আল্লাহ, আমার এলাকার মধ্যে বৃষ্টির ব্যবস্থা কইরা দেন। তখন কি আল্লাহ বলবে, বান্দারে তোকে আমি আল্লাহ তাআলা প্রতিদিন পাঁচবার কইরা ডাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, তুমি কল্যাণের জন্য আসো, তুমি কল্যাণের জন্য আসো। তখন বান্দা তুমি আজান শোনার পরও মুখটা ঘুরিয়া ওই মসজিদ থেকে দূরে চলে যাও। আর যখন বিপদে পড়ো তখন আল্লাহর কাছে বৃষ্টি চাও, আল্লাহর কাছে দোয়া করো। এই জন্য আমি বলতে চাই, আগে আমাদেরকে তওবা করতে হবে, তওবা করে আল্লাহর কাছে মাপ নিতে হবে আর আল্লাহকে বলতে হবে, ওগো আল্লাহ, আমি আমার নফসের উপর জুলুম করে ফেলেছি রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমার এলাকার বৃষ্টির ব্যবস্থা কইরা দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়াকে কবুল করে নিবে।